আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজউক হলো প্ল্যানে এলো রাস্তা, মেন রাস্তা ফিজ লাই ষাট ফিট থেকে এই ফোন দুইটা প্লট পরে রাজউকের প্ল্যান পাস করা, ছয়তলা কমপ্লিট, ভাড়া আসে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সুন্দর একশো ভিডিও।
এই হলো বাড়ি ছয়তলা, রাজউকের প্ল্যান পাস করা ছয়তলা। এরপর হচ্ছে খাপাড়া থানার পাশে ষাট ফিট রাস্তা থেকে তিনটা প্লট পরে বাড়ি আসতে পনেরো ফুট রাস্তা, খুব সুন্দর। ভাড়া উঠে এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাড়ি লই যে এটা এলো আপনার খাপাড়া থানার পাশে ষাট ফিট রাস্তা, তিনটা প্লট পরে দুইটা প্লট পরে বাড়ি, খুব সুন্দর বাড়ি, ভাড়া উঠে এক লাখ তিরিশ হাজার টাকা। এই হলো বাড়ি।